নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, মৌসুমি অ্যালার্জির জন্য মানে যখনই আপনার সিজনাল চেঞ্জ হয়, অ্যালার্জি শুরু হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা তিনটি মেডিসিন হাতের কাছে রাখতে পারেন, খুব ভালো এবং খুব দ্রুত ফল দিতে দেখা যায়। সিজন চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে হাঁচি, কাশি, চোখ দিয়ে জল পড়া, চোখ চুলকানি, নাক চুলকানি, সেই সঙ্গে সঙ্গে মাথার চুলকানি, চেস্টে বলগাম বসে যাওয়া, সেই সঙ্গে সঙ্গে মুখ থেকে সাঁই সাঁই আওয়াজ ওঠা, এইসব সমস্যাগুলি দেখে যায় এবং সেই সঙ্গে সঙ্গে অনেকের ক্ষেত্রে চুলকানির সমস্যাও দেখা যায়। তো বন্ধুরা, এই সমস্যাটি অ্যালার্জি রাইনাইটিস যাদের তাদের ক্ষেত্রে তো খুব বেশি হয়ই, সেক্ষেত্রেও ওষুধগুলি ইউজ করতে পারেন। আর যাদের অ্যালার্জি রাইনাইটিসের সমস্যা নেই কিন্তু সিজনাল চেঞ্জের সঙ্গে সঙ্গে এই সমস্যাগুলি বেড়ে যায়, তাদের ক্ষেত্রেও মেডিসিনগুলি ইউজ করতে পারেন। আমাদের প্রথম মেডিসিনটি হলো এলিয়াম সিপা থার্টি সিক্স, এটিকে হাতের কাছে রাখতে পারেন। যাদের এই সমস্যাটি হচ্ছে এবং দেখা যাচ্ছে যে হঠাৎ করে হাঁচি শুরু হলো, কাশি শুরু হলো, চোখ দিয়ে জল পড়তে শুরু করলো, চোখের চারপাশ চুলকায়, নাকের চারপাশ চুলকায় এবং হাঁচির সঙ্গে সঙ্গে চোখ দিয়ে জল ঝরতে শুরু করে, চোখ হালকা লালও হয়ে যেতে পারে এবং প্রচণ্ড হাঁচি থাকে, কাশি অল্প থাকতে পারে, তাদের ক্ষেত্রে এলিয়াম সিপা থার্টি সিক্স দুই দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন দিনে দুই থেকে তিনবার বা চারবার। এবং রোগের প্রকোপ যদি খুব বেশি হয় এটিকে এক ঘন্টা অন্তর অন্তর ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। আমাদের পরের মেডিসিন হলো স্যাবাডিলা থার্টি সিক্স, এটি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে যাদের হাঁচি সবথেকে বেশি, হাঁচির প্রবণতা সবথেকে বেশি, একসঙ্গে চারটে পাঁচটা দশটা পনেরোটা হাঁচি হচ্ছে, দশ মিনিট গ্যাপ দিয়ে আবার শুরু হচ্ছে হাঁচি, এবং সেই সঙ্গে সঙ্গে নাক প্রচণ্ড জ্বালা করে। হাঁচির চোটে অনেক সময় আপনার পায়ের কুঁচকি ব্যথা হয়ে যেতে পারে, পেটে ব্যথা অবধি হয়ে যেতে পারে, এত হাঁচি হয়, এবং সেই সঙ্গে সঙ্গে নাকের মধ্যে প্রচণ্ড জ্বালা থাকে। তাদের ক্ষেত্রে স্যাবাডিলা থার্টি সিক্স খুব ভালো কাজ করবে। এটিকে দুই দিনও দিনে দুই থেকে তিনবার বা চারবার বা পাঁচবার ডায়েট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। আমাদের পরের মেডিসিন হলো হিস্টামিনাম থার্টি সিক্স, এটি সবাইকার ক্ষেত্রেই খুব ভালো কাজ করবে যাদের এই সমস্যাটি চলে আসছে বহুদিন ধরে এবং সেই সঙ্গে সঙ্গে দেখা যায় যে মরশুম চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে এই সমস্যাটি শুরু হয়ে যায়, তাদের ক্ষেত্রে হিস্টামিনাম খুব ভালো কাজ করবে। হিস্টামিনামকে থার্টি সিক্স পটেনশিয়াল নিতে পারেন, দিয়ে দুই দুটি ড্রপ ডায়েট জিভে অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। আর যাদের সমস্যাটি বহু দিন ধরে চলে আসছে তাদের ক্ষেত্রে পোটেন্সি বাড়িয়ে ওয়ান এম পোটেন্সিতে নিতে পারেন, মাসে একবার একটি বা দুটি ড্রপ ডায়েট জিভে নেবেন, এনাফ, আর নেওয়ার প্রয়োজন পড়ে না। এটিকে তিন চার মাস কন্টিনিউ করুন, দেখুন আপনার সমস্যাটি আস্তে আস্তে ঠিক হতে শুরু করুন। আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী, কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে, তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে।
সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথিতে একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।